Hello friends, welcome back to my channel health tips Bango. তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে swich drop টি কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া। তো বন্ধুরা, এই যে swich drop টি কিন্তু এর কম্পোজিশন cepodoxim, এটা কিন্তু বাচ্চাদের শূন্য থেকে ছ মাস বয়সী বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে হয় এবং সারাদিনে দুবার এক এম এল বা বারো ফোঁটা করে কিন্তু ব্যবহার করতে হয়। এটা সাধারণত চোখ, নাক, কান, গলা এবং লাংসের ইনফেকশনে কিন্তু ব্যবহার করা হয়। এছাড়া গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট ইনফেকশন, ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এবং টাইফয়েড জ্বরের ক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহার করা হয় হয়ে থাকে। এবং বড়দের ক্ষেত্রে কিন্তু বড় বা ট্যাবলেট আকারে এবং একটু বড়দের ক্ষেত্রে কিন্তু এটা সিরাপ আকারে হয়ে থাকে। তো বন্ধুরা, এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন অ্যাবডোমিনাল পেন, পেটে ব্যথা, নসিয়া, গা গোলানো, ভমিটিং, বমি এবং পাতলা পায়খানার মতো সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এটি কিন্তু অবশ্যই বাচ্চাদের ত্রিশ মিনিটের মধ্যে যদি খেয়ে যদি বমি করে দেয় তাহলে কিন্তু আপনারা পুনরায় আর একটি ডোজ দেবেন। এবং এটা খাওয়ানোর সঠিক নিয়ম হচ্ছে কিন্তু খাবার এক ঘন্টা আগে অথবা খাবার দু ঘন্টা পরে কিন্তু এটা ব্যবহার করতে হয়। কাটা ছেঁড়া অথবা ফোঁড়া যে কোনো ইনফেকশনে কিন্তু এটা খুব ভালো কাজ দিয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।